নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ে সর্বশিক্ষা অভিযান ও বর্ধমান ওয়েব নামে একটি সংস্থার যৌথ উদ্যোগে পুতুল নাচ আর নৃত্যনাট্যের মাধ্যমে সামাজিক সমস্যাগুলির সমাধান প্রদর্শন করে দেখানো হয়।
তুই আজকে একটু দেরি হয়ে গেল, চল। কি রে চ। হ্যাঁ রে চ চ, দাঁড়া একটুখানি।
এখানে আমার শৈশব ধুলো মাদুরে কান পেতে থাকে মেঘ। কত দাম নেবে দূরবীন সেটা জানা নেই।
স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার সৌভিক বিশ্বাস জানান, পূর্ব বর্ধমানের জেলাশাসক আয়েশা রানী এ এই প্রদর্শনী বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পাঠরত ছাত্রছাত্রীদের সচেতন করে চলেছে। চাইল্ড ম্যারেজ অ্যাক্ট অনুসারে আঠেরো বছরের নিচে মেয়েরা আর একুশ বছরের নিচে ছেলেরা বিয়ে করলে আইন লঙ্ঘন হয়, এটিও বলা হয়। তার সঙ্গে পরিবার আর সমাজে অনর্থক এই বিষয়ে চাপ তৈরি করা হয়। সৌভিক আরও জানান, স্কুল ছুটের সমস্যা, শিশু শ্রম, বাল্যবিবাহ, অপরিণত বয়সে গর্ভধারণ, গুরুজন তথা শিক্ষকদের সতর্কবাণীকে অগ্রাহ্য করা ইত্যাদি বিষাক্ত লতার মতো জড়িয়ে ধরেছে সমাজকে। ফলে অপরাধ বাড়ছে নানা দিক থেকে। পুতুল নাচের মাধ্যমে এ বিষয়ে আলোকপাত করা হয়। বিদ্যালয়ের সংস্কৃতের সহশিক্ষক দীপ্ত সুন্দর মুখোপাধ্যায় বলেন, নৃত্যনাট্যের মাধ্যমে সমাজে শিশু শ্রমের সমস্যার কলঙ্ক ও শিশুদের বেঁচে থাকার স্বপ্ন ফুটিয়ে তুললেন বর্ধমান ওয়েভের কলাকুশলীরা। অনুষ্ঠানের শেষে রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত প্রধান শিক্ষক ডক্টর সুভাষচন্দ্র দত্ত বলেন, আগে পনেরো বছরের মেয়েরা গর্ভধারণ করত। কোভিড পরবর্তী সময়ে বারো বছরেই এই সমস্যা জ্বলন্ত হয়ে উঠেছে। বর্ধমান সর্বশিক্ষা অভিযানের উদ্দেশ্যে বর্ধমান ওয়েভের মাধ্যমে সফল হোক এই কামনা করি। সকলকে সচেতন করাই হলো লক্ষ্য।
উত্তরপ্রদেশের একজন টিচার তিনি কিভাবে ক্লাসে পুতুল নাচের মাধ্যমে শেখাতেন পড়া, সেটা কিন্তু আমাদের এই এডুকেশন পলিসিতে পড়ানোতে যুক্ত হয়েছে। আর আজকে যেটা দেখবে তোমরা, বিশেষ করে কন্যাশ্রীর মেয়েরা, এক নম্বর হচ্ছে চাইল্ড ম্যারেজ, অর্থাৎ কম বয়সে বিয়ে হলে কি হতে পারে, আমাদের নিজেদের কি ক্ষতি হতে পারে, বাবা মায়ের কি ক্ষতি হতে পারে এবং সমাজের কি ক্ষতি হতে পারে। এর সঙ্গে আছে
ওয়েবের সহায়তায় পুতুল নাচ ও ড্রামার ব্যবস্থা করা হয়। তো পুতুল নাচের বিষয়বস্তু ছিল তিনটে। একটা হচ্ছে বাল্যবিবাহ, দ্বিতীয়ত হচ্ছে অবাঞ্ছিত প্রেগনেন্সি শিশু অবস্থায় এবং শিশু শ্রম। এই তিনটি বিষয় নিয়ে পুতুল নাচ ও ড্রামা হয়। তো এই ধরনের প্রোগ্রাম, পুতুল নাচ এবং ড্রামা, এই ধরনের প্রোগ্রাম ছাত্রছাত্রীদেরকে ভীষণভাবে উজ্জীবিত করে। তারা সমাজের যে অবক্ষয়, যে বাল্যবিবাহ হচ্ছে এবং তাদের অবাঞ্ছিত প্রেগনেন্সি বা কম বয়সে বাচ্চা প্রসবকালীন মায়ের মৃত্যু, অর্থাৎ ছাত্রছাত্রীর মৃত্যু, এই ধরনের ঘটনা ঘটছে। তো তারা এই নাটক দেখে এবং চাইল্ড লেবার সেটাও তারা উপলব্ধি করে নাটক দেখার মাধ্যমে। এবং বর্তমান এডুকেশন পলিসিতে, ন্যাশনাল যে এডুকেশন পলিসি, স্টেট এডুকেশন পলিসিতে এই ধরনের পুতুল নাচের মাধ্যমে শিক্ষা, পুতুল নাচের মাধ্যমে সমাজ শিক্ষা এবং আমার দৃঢ় বিশ্বাস সমাজকে উন্নত করতে পারবে এই ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম, যাতে ছাত্রছাত্রী বিদ্যালয় অঙ্গনে তারা পড়াশোনা শেষ করে কলেজ, কলেজ থেকে ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি থেকে তারা আরও বৃহত্তর ক্ষেত্রে দেশ এবং দেশান্তরে তারা যাতে পৌঁছে যায়, এই পুতুল নাচ কিন্তু সেই জায়গাটা আদর্শ মানুষ গড়তে পারবে বলে আমার দৃঢ় বিশ্বাস। আমি বিভিন্ন মিডিয়া চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীবৃন্দকে, তারা সুন্দরভাবে পরিচালনা করেছেন। এবং এর সঙ্গে সঙ্গে আমি ধন্যবাদ জানাই সমস্ত মিডিয়া চ্যানেলকে। আমি ডক্টর সুভাষ চন্দ্র দত্ত, প্রধান শিক্ষক, Kanchannagar D N Das high school.
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News Room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
বর্ধমানে ইছলাবাদ শ্রীপল্লীতে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। We fight for right এর উদ্যোগে আয়োজিত এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস, বর্ধমান উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান উজ্জ্বল প্রামাণিক সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই রক্তদান শিবিরের উদ্বোধনী পর্বে এই ধরনের একটি সামাজিক কাজকে সফল করে তোলার জন্য উদ্যোক্তাদের সাধুবাদ জানান বিধায়ক খোকন দাস। তিনি এলাকার সাধারণ মানুষকে এই মহতি কাজে এগিয়ে আসার আহ্বান জানান। উজ্জ্বল প্রামাণিক বলেন, রক্তদান আজ একটি উৎসবে পরিণত হয়েছে। এটা সম্ভব হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণাতেই। কারণ সমস্ত ভয়ভীতি কাটিয়ে রক্তদানে সাধারণ মানুষকে এগিয়ে আসার ব্যাপারে আন্তরিকভাবে উদ্বুদ্ধ করতে সচেষ্ট ছিলেন মুখ্যমন্ত্রী। ফলে তার আহ্বানে সাড়া দিয়ে আজ হাজার হাজার মানুষ রক্তদান করতে এগিয়ে আসছেন। এর ফলে বিভিন্ন সরকারি ও বেসরকারি ব্লাড ব্যাংকের রক্তের সংকট নিরসন করা সম্ভব হচ্ছে। এটা অত্যন্ত আশার দিক। আমরা আশাবাদী এই ধরনের রক্তদান শিবির প্রতিটি এলাকার মানুষকে রক্তদানের মতো সামাজিক কাজে এগিয়ে আসার ব্যাপারে উদ্বুদ্ধ করবে।
রান্না করবেন। কিন্তু সমস্যাটা কোনখানে হয় জানেন তো? যারা আমরা একটু আধটু জনসেবামূলক কাজ করি, এই we fight for রাইটের যারা কর্মকর্তা আছেন তারা যেমন করছেন, যখন আপনার বাড়ির কারো রক্তের প্রয়োজন হয়, ভগবান না করুক যে আপনার বাড়ির কারো রক্তের প্রয়োজন হোক, যখন প্রয়োজন হয় তখন আপনি আমাদের মতন মানুষজনের কাছে আসেন, এসে বলেন যে দাদা বাবাকে ভর্তি করেছি হসপিটালে, ডাক্তারবাবু বলেছে যে রক্ত দরকার, দু বোতল রক্ত লাগবে। আর অথচ দেখুন আজকে আপনার পাড়াতে এই রক্তদান শিবির হচ্ছে। যদি আপনারা প্রতিটা বাড়ি থেকে যদি একজন করে আসেন, তাহলে আমাদের যে রক্তের সংকট চলছে, এই রক্তের যে অভাব চলছে, এই সংকটময় মুহূর্তে আপনার রক্ত কিন্তু আর একজনকার প্রাণ বাঁচাতে পারে। আপনিও আসুন, যে আমার দরজায় যখন আপনি রক্ত চাইতে আসবেন, আমিও দেখব যে আপনি আপনার পাড়ায় ব্লাড ক্যাম্প যখন হয়েছিল আপনিও স্বেচ্ছায় রক্ত দিয়েছেন। এই একটা এমন জিনিস যেটা ঘরে রাখা যায় না।
বর্ধমান শহরের উনত্রিশ নম্বর ওয়ার্ডে স্থানীয় কাউন্সিলর তথা বর্ধমান পৌরসভার এমসিআইসি সুশান্ত প্রামাণিকের উদ্যোগে দু হাজার দুস্থ মানুষের হাতে বস্ত্র তুলে দেওয়া হলো। এই কর্মসূচিতে অংশ নেন বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস, বর্ধমান উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান উজ্জ্বল প্রামাণিক, প্রবীণ আইনজীবী ও কাউন্সিলর অরূপ দাস, ইন্তেখাব আলম, নিতাই মজুমদার, স্বীকৃতি হাজরা, রূপালী কৈবর্ত, সনৎ বক্সি, সমাজসেবী তন্ময় সিংহ রায়, যোগেশ্বর দাস বৈরাগ্য, স্বপন হাজরা প্রমুখ। উল্লেখ্য, সুশান্ত প্রামাণিকের দাদা অজয় প্রামাণিকের হাত ধরে এখানে দুর্গোৎসবের দিনগুলিতে সকলের মুখে যাতে হাসি ফোটে তার জন্য দুস্থ পরিবারের সদস্যদের হাতে বস্ত্র তুলে দেওয়া হলো। সেই মানবিক কাজেরই ধারাবাহিকতা বহন করে চলেছেন তার ভাই সুশান্ত প্রামাণিক। তিনি বলেন, দুস্থ মানুষদের হাতে বস্ত্র তুলে দিতে পেরে খুবই ভালো লাগছে। পুজোর কটা দিন সব ধর্ম, সব সম্প্রদায়, সব শ্রেণীর ঊর্ধ্বে উঠে এখানকার মানুষ আবার পুজোর আনন্দে মেতে উঠুক, সেটাই চাই। সুশান্ত প্রামাণিক জানান, পুজোর আগে পৌরসভার কর্মীদের হাতেও নতুন বস্ত্র তুলে দেবেন। এছাড়া মেধাবী ছাত্রছাত্রীদের শিক্ষা সামগ্রী প্রদানের ব্যাপারেও উদ্যোগ গ্রহণ করবেন।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।